আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলাম ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, আমরা মাহে রমাদানের প্রতিদিন কোরআনুল করিমের এক এক পারা থেকে আলোচনা শুনে থাকি। আজ আমরা কোরআনুল করিমের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পারা থেকে আলোচনা শুনব, কোরআনুল করিমের ষোলতম পারা। আর এ বিষয়ে গুরুত্বপূর্ণ তাফসির আলোচনা পেশ করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, লেখক, গবেষক হাফেজ মাওলানা মুহাম্মদ বিলাল হুসাইন, সাবেক খুদ ইমাম ইমাম ইস্ট লন্ডন জামে মসজিদ, যুক্তরাজ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ বিমাশিয়াতিল্লাহ, আল্লাহ পাক আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
জাযাকাল্লাহ।
বারাকাল্লাহু ফিক।
প্রিয় দর্শক, কোরআনুল করিম মাস নাজিলের মাস হচ্ছে মাহে রমাদান। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ তাআলা লাইলাতুল কদরে কোরআনুল করিম পাঠিয়েছেন আমাদের হেদায়েতের জন্য, মুত্তাকিন বানাবার জন্য, মানুষদেরকে সঠিক গাইডলাইন দেখাবার জন্য। আজ আমরা কোরআন পড়ি, কিন্তু কোরআনুল করিমের অর্থ, তর্জমা, কোরআনুল করিমের বিশ্লেষণ আমরা অনেকেই জানি না। এই জন্য আজকে এই গুরুত্বপূর্ণ আলোচনা থেকে আমরা কোরআনুল করিমের তাফসির আলোচনা, দিক নির্দেশনা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ আমরা কোরআনুল করিমের ষোলতম পারা থেকে আমাদের মোহতারম আল্লাহ তাআলা আমাদেরকে কি কি মেসেজ দিয়েছেন, কি উদাহরণ দিয়েছেন, কি দৃষ্টান্ত দিয়েছেন, কি ঘটনাবলী ষোলতম পারার মধ্যে রয়েছে এবং আমাদের জন্য আদেশ এবং কি রয়েছে এ বিষয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। জি মোহতারাম, আমরা আজ কোরআন করিমের ষোলতম পারা থেকে আলোচনা শুনবো। এই ষোলতম পারার মধ্যে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ যেই যে বিধানগুলো, যেই যে আমলগুলো, যে যে কথাগুলো আমাদের জানাবার জন্য আদেশ দিয়েছেন, আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করতেন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। ষোলতম পারায় সূরাতুল কাহফের কিছু অংশ, সূরাতুল মারিয়াম পুরোটা আর সূরাতুত তাহার পুরো সূরা এখানে রয়েছে। তো সূরাতুল কাহফ এটি ঐতিহাসিক সূরা, আসহাবে কাহফের সেই ঘটনা অনেকে জানেন।
সেই ঘটনা।
তো যেহেতু এটি শেষের দিকে ষোলো পারার ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, এখান থেকে শুরু হয়েছে। যেহেতু এটি শেষের দিকে, তো এই সূরা কাহফের শেষের দিকে যে ঘটনাগুলি আছে, বিষয়গুলি আছে, সেগুলি আমরা আলোচনা করব। তো আশা করছি সূরা কাহফ যিনি আলোচনা করেছেন এই সেখানে এই আলোচনাগুলি এসে গেছে। শুধু আমরা শেষের একটি পৃষ্ঠা আলোচনা করব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন শেষ রুকুতে যা বলেছেন, আফাহাসিবাল্লাযীনা কাফারু আন ইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া ইন্না আ'তাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা। আল্লাহ পাক বলছেন, তারা কি এটা ধারণা করেছে যে আমাকে ছাড়া পৃথিবীর অন্য কাউকে তাদের গার্ডিয়ান, তাদের ওলি বা তাদের নেত ই হিসেবে, ত্রাণকর্তা হিসেবে, রব হিসেবে যদি মেনে নেয়, এই তারা এটা কি ধারণা করছে? আফাহাসিবাল্লাযীনা কাফারু আন ইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া, আমি ছাড়া অন্য কাউকে যদি গার্ডিয়ান তারা নিয়ে নেয়, অ্যাকসেপ্ট করে, তাহলে তারা মনে করছে আমি ছেড়ে দিব। ইন্না আ'তাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা, আমি তাদের আদালতে আখিরাতে তাদের আবাসস্থল বানাবো জাহান্নাম, তারা জাহান্নামে থাকবে।
নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন যালিক। আমরা আজকে এটা বলতে দ্বিধা নেই আমাদের যে আমরা আজকে আল্লাহর আল্লাহকে আমাদের মূল গার্ডিয়ান না বানিয়ে আমরা নেতাকে, বসকে, এরপরে মাতবারকে, তা অথবা অন্য কাউকে, ধনাঢ্যশালী কোনো ব্যক্তির উপর আমরা নির্ভর করে বলে থাকি, উনি যদি দেয় খাবো, নাহলে খাবো না। নাউজুবিল্লাহি মিন যালিক। এখানে হ্যাঁ শিরকি আকীদা।
এটা শিরকি আকীদা শেখ।
অনেকে বলে না যে এই গরুটা না থাকলে আমি শেষ হয়ে যেতাম, গরুতে নাকি তাকে বাঁচাইছে, গরুকে তাকে বাঁচাইতে পারে, গরু তো মরেও যেতে পারত, ঠিক কিনা? তো এই ধরনের আকীদা যাদের থাকে, যে যেমন অমুসলিম যারা আছে তাদের এই ধরনের আকীদা বেশি, তারা আল্লাহকে জানে যে সৃষ্টিকর্তা, কিন্তু অর্থকরীর ব্যাপারে চিন্তা করে যে এটা লক্ষ্মী এটা দিবে, আবার যদি মনে করে লেখাপড়া এটা দিবে সরস্বতী, এইভাবে করে তারা ভাগ করছে, মন্ত্রণালয় ভাগ করছে দেব দেব দেবী দিয়ে একটা ভাগ করছে।
এক একটা জিনিসের জন্য এক একটা দেব দেবীর উপাসনা করে থাকে
হ্যাঁ, অথচ এরা আল্লাহর সৃষ্টি, এরা কি আল্লাহর সৃষ্টি, তাদের নিজস্ব কোনো পাওয়ার নাই।
সৃষ্টি।
তো এই তাদের কথা বলতেছে। এবং আমরাও আমাদের দেশে আল্লাহ সবকিছু দিবেন, আমরা আল্লাহর উপর ডিপেন্ড না করে আমরা কোনো পরাশক্তির উপরে ডিপেন্ড করি। যারা আমরা রাষ্ট্র চালাই, চিন্তা করি অমুক রাষ্ট্রের সাথে যদি আমার সম্পর্ক না থাকে তাহলে আমি নাই। এই যে যে ডিপেন্ড করে আল্লাহকে ছাড়া অন্য কারোর উপরে, আল্লাহ পাক বললেন ইন্না আতাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা, আবাস স্থল হিসেবে আমি তাদের জন্য জাহান্নাম নির্ধারণ করে রেখেছি, যে এদের জান্নাতে যাওয়ার কোনো যোগ্যতা নেই, অধিকার নেই। এখন বলতেছেন যে এর ভিতরে কিছু মুসলমানও আছে, শুধু যে অমুসলিম তা না, মুসলিম, কিন্তু তাদের আচার আচরণগুলি, তাদের আকীদা, তাদের অ্যাক্টিভিটিস সবগুলো মনে হয় যেন অমুসলিমের মতো। এবং মুসলিম হবার কারণে তারা নামাজটা পড়ে, এই রমজান মাসে রোজাটা করছে।
আমরা বলতে পারি নামধারী মুসলিম।
হ্যাঁ, এটা কিছুটা বলা যায়, তবে আমি কিছু আমলের কথা আছে দেখেন, সেই জন্য বলছি। এরপরে ওই কি বলে জানাজা সময়, এটা ইসলাম লাগে জানাজা, জন্মগ্রহণ করলে ইসলামের বিধান আছে আজান দেওয়া, এই গুটি হ্যাঁ গুটি গুটি কয়েক মানে আমল, এই পুরো চব্বিশ ঘন্টার ভিতরে এক দেড় ঘন্টার ভিতরে যে একটা আমল, ওগুলি সে করে, আর বাকি তেইশ ঘন্টা বা ধরেন বাইশ ঘন্টা তার ইচ্ছে মতো চলাচল করে।
আজান দিতে হয়, ঈদের জামাতে হাজির হতে হয়।
যে
যে আমরা এই আলোচনা শুনছি এটা বিরতি থেকে ফিরে। প্রিয় দর্শক, দেখতে দেখতে সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলাম ব্যাংক পিএলসি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলাম ব্যাংক পিএলসি। জি মোহতারাম, আমরা আলোচনা শুনছিলাম যে কোরআন কারীমের ষোলতম পারা থেকে
যে আল্লাহ পাক বলছেন কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, এই যে এক শ্রেণীর মানুষ শুধু নামাজ পড়তেছে মুসলমান হয়ে, তার শিক্ষা ব্যবস্থার ভিতরে ইসলাম নাই, তার পরিবারের চলাফেরার ভিতরে ইসলাম নাই, সামাজিকভাবে এরা সমাজ চালায় এবং নিজেরা যারা সমাজে চলে এখানে ইসলাম নাই, এবং যাদেরকে আল্লাহ পাক রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করেছেন তারাও আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দিয়ে রাষ্ট্র চালাচ্ছে না, এবং নামাজ পড়তেছে, ঈদের জামাতের ব্যবস্থা করতে, কত কিছু করতেছে ইসলামের, কিন্তু আসল জায়গায় খবর নাই। আল্লাহ পাক তাদের ব্যাপারে বলছেন হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আল্লাহ রাসূলকে বলতে বললেন যে আপনি এইভাবে বলেন যে আমি কি তোমাদেরকে বলবো তোমাদের আমলগুলি যেগুলো করতেছো, সামান্য নামাজ রোজা, এগুলোতে কোনো লাভ হবে না, এ বিষয়ে কি তোমাদেরকে বলবো? প্রশ্ন করলেন। আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা মনে করতেছে যে খারাপ কি, আমরা এবার মাহফিলে তিরিশ হাজার টাকা দিয়েছি, এরপরে জনগণকে জাকাত দিছি, কাপড় দিতেছি, জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি দিতেছি, নাম হয়ে গেছে জাকাতের শাড়ি, হ্যাঁ এত কিছু করতেছি, তো ওদিকে তো আমাদের সব ক্লিয়ার।
কাপড় দিতেছি, শাড়ি লুঙ্গি, ভালো কাজ করতেছি তো।
আল্লাহ বলতেছে না, তোমার তো এখনো ভিসা হয় নাই, ভিসা হইলে না বিদেশে যাওয়া যাবে। ভিসা হচ্ছে ইমান। ইমান কি? লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ
What is the meaning of ইলাহ? ইলা মানে খালেক নয়, ইলা মানে মালিক নয়, ইলা মানে সামিনা বাসির নয়, ইলা মানে হচ্ছে বিধানদাতা। সুবহানাল্লাহ। এই জন্য যাদেরকে ন মুসলিম, যারা ইমান আনবে তাদের জন্য কালিমা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক কালিমা, এক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
সাল্লাল্লাহু ইল্লাল্লাহ,
ওই জায়গায় বলা হয় নাই লা মালিকা ইল্লাল্লাহ, লা রব্বা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ, লা সামিয়া ইল্লাল্লাহ, লা বাসিরা ইল্লাল্লাহ, ওই কথা বলা হয় নাই। আদম থেকে শুরু করে একটা লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ রুহুল্লাহ খলিলুল্লাহ
আর আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ পাক বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মানে ফান্ডামেন্টাল যে সেন্টেন্স লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সবার জন্য কমন, একরকম ছিল।
ইল্লাল্লাহ
মানে আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই।
নেই,
আদমেরও ছিল না, নুহরও ছিল না, মুসারও ছিল না, হযরত ঈসারও ছিল না, ইব্রাহিম আলাইহিস সালামের কোনো নবীর এক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই।
ঈসা রাসূলুল্লাহ ইল্লাল্লাহ
আর এখন আমরা ওইটিকে আগে বাদ দিছি যে বিধান আমরা নিজেরা তৈরি করব, সংসদে আমরা বিধান আমাদের ইচ্ছা মতো তৈরি করে মানুষ সমাজ রাষ্ট্র চালাবো। এই জায়গায় আল্লাহর সাথে বেয়াদবি করছে এই অত্যন্ত উচ্চমানের ব্যক্তিবর্গ, যাদেরকে মানুষ নেত্রী নেতার নেতার আসনে বসিয়েছে, তারা এখানে এসে আল্লাহর সাথে চরম বেয়াদবি করেছে যে আল্লাহর হুকুমটা বাদ দিয়ে নিজের হুকুম এই জায়গায় বসাই দিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক।
মিন যালিক,
তারা এখানে এসে আল্লাহকে ইলাহ হিসেবে মানে নাই। ইলাহ হিসেবে যে নামবে সে মুসলমান না। ইলাহ হিসেবে যে আল্লাহকে না মানবে সে মুসলিম না।
সে মুসলমান হতে পারে না।
ইলাহ মানে হলো বিধানদাতা। আমরা আল্লাহকে, আপনি বলবেন তাহলে তে আমরা মুসলমান না, আপনি আমরা তো মুসলমান। আবু জাহেলের দিকে তাকান, আবু জাহেল কিন্তু আল্লাহকে মানতেন, আল্লাহকে মানতেন, খালেক।
মানতেন
এখন যে কোনো মুসলিম বা আমাদের হিন্দু ভাই যারা রয়েছে, আপনি যদি জিজ্ঞেস করেন কি কেউ কেমন আছেন, আল্লাহ ভালো রাখছে, দোয়া করেন আল্লাহ আমাদের, এইরকম একেবারে আমাদের মুসলমান স্টাইলে দোয়াটা তারা চাইতেছে। এবং কেমন আছেন, মালিকে যেভাবে, মালিক যেভাবে রাখছে, সৃষ্টিকর্তা তো একজনই, সৃষ্টিকর্তাকে মানে মালিকও মানে, রবও মানে, মানতেছে না শুধু কি ইলাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহ ইল্লাল্লাহ,
অথচ এই ইলার উপরে যদি ইমান না আনে তাহলে সে মুসলমান হইতে পারবে না। আসল জায়গায় গলত বলেন অনেকে, আসলে গলত।
অবশ্যই গলত
এই গলত যারা বিভিন্ন ইজমে বিশ্বাস করে, বিভিন্ন ইজম মতবাদে যারা বিশ্বাস করে, তারা এই আসল জায়গায় গলত করে। বিধাতা হিসেবে, বিধানদাতা হিসেবে আল্লাহকে না মানলে তার নাম যদি মুজাহিদুল ইসলাম হয়, তার নাম যে মুহাম্মদ আহমদ, বিভিন্ন ইসলামিক নাম হয়, তারপরেও তাকে মুসলমান বলা যাবে না।
যাবে না।
তো এই যে মুসা আলাইহিস সালামের উপরে এগুলো ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এখন বলতেছেন যে এই ইলাহির উপরে ঈমান ছিল না, আবু জাহেলের ছিল না, ইলাহির আবু জাহেলের উপর ঈমান ছিল হলো খালেকের উপরে, সৃষ্টিকর্তা। এরপর কোরআনে আয়াত আছে, আল্লাহ পাক বলছেন ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্না আল্লাহ। আপনি যদি হে রাসূল, আপনাকে এখন আবু জাহেল পিটায়, আপনার বিলাল তারপরে আপনার সাহাবীদেরকে আবু জাহেল পিটাইতেছে, তো এরা এদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন কে কে সৃষ্টি করছে, লা ইয়াকুলুন্না আল্লাহ।
আসমান এবং জমিন কে বা সৃষ্টি করেছে, নুন্নাল্লাহ,
আপনি নিশ্চয়ই মাদ্রাসায় পড়েছেন, এটা নাফি তাকিদ, লাম তাকিদ নুন তাকিদ দারফিল মুস্তাকবিল মারুফ নুন সাকিল আর সিগা, এর মানে হলো ডাবল এমফাসাইজ করেছে যে অবশ্যই অবশ্যই তারা বলবে যে আল্লাহ সৃষ্টি করছে।
লামে তাকিদ নিসুখিলা, অবশ্যই
তা আবু জাহেল আল্লাহকে এইভাবে মানতেছে, বদরের যুদ্ধে রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করতে যাইতেছে, কাবা ঘরের গিলাফ ধরছে, গিলাফ ধরে বলতেছে ও এই কাবার মালিক মুহাম্মদ আমাদের ধর্মের ভিতরে গোলমাল লাগাই দিছে, মুহাম্মাদের বিরুদ্ধে আমরা আজকে যুদ্ধ যাইতেছি, হে খালেক হে মালিক তুমি আমাদের সহযোগিতা করো।
কাবা ধরে দোয়া করতেছে
তাই তাহলে আমাদের দেশের অনেক মুসলমান আছে ইমানদার মনে হয় আবু জাহেল বেশি, ওর আল্লাহর উপরে ইমানের কোনো সমস্যা নাই, সে সমস্যা হলো ইলাহির উপর ইমান।
ইলাহ।
আবু জাহেলকে বলতেছে রাসূল যে তোমার এই আইন দিয়ে যে দেশ সমাজ রাষ্ট্র চালাতে এটা হবে না, এই দেশ আল্লাহর, তুমি আল্লাহ, তোমার চোদ্দ গোষ্ঠী আল্লাহর, আমি আল্লাহর, আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী আমার আল্লাহর, সব সৃষ্টি করছেন আল্লাহ, হুকুম চলবে আল্লাহর।
জি মোহতারাম, আমরা একটি বিরতি থেকে ফিরে এসে বাকি আলোচনা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। জি মোহতারাম, আমরা আলোচনা শুনছিলাম কোরআন কারীমের অন্যতম পারা ষোলো পারা থেকে।
তো এখন যে জিনিসটা বলছি যে এই যে যে যারা ডবল স্ট্যান্ডার্ড, এর মানে হলো আল্লাহকে খুশি রাখতে চায়, শয়তানকেও খুশি রাখতে চায়।
শয়তান খুশি রেখেছে, মুনাফিক এটা আলামত কিন্তু।
রাত হ্যাঁ হ্যাঁ রাত আর দিন কিন্তু কখনো এক হবে না। রাত আসলে দিন চলে যাবে, দিন আসলে রাত চলে যাবে, এটাই হলো নিয়ম। তো এখন আল্লাহ বলতেছেন এই অতি চালাক যে মুসলমানরা আছে তাদের আল্লাযীনা যাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া, তারা তাদের জীবনে যে সমস্ত ভালো কাজগুলি করলো এগুলো বিফলে গেল। ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা ধারণা করছে দারুণ কাজ করতেছে। এদিকে যাত্রার প্রধান মেহমান, ওদিকে ওয়াজ মাহফিলের প্রধান মেহমান, দুই জায়গায় তার মর্যাদা। এই যে ডবল স্ট্যান্ডার্ড শয়তান যেগুলি আছে এগুলোর ব্যাপারে বলতেছে যে তারা ওহুম আন্নাহুম ইউহসিনুনা সুনা, নিজেরা মনে মনে খুব খুশি যে সমাজে সবাই খুশি, আমি সব জায়গায় প্রধান, ও তাকে ভালো বলতেছে।
আমাকে ভালো বলতেছে,
মাহফিলের হুজুর আসসালামু আলাইকুম হাজী সাহেব কেমন আছেন, কারণ কয়েকদিন আগে উনি ওখানে কিছু টাকা পয়সা দিয়েছেন। আরে যারা নাকি এই সমস্ত এই এলাকার লোক, কে বস কেমন আছেন, ভালো আছেন তো, হ্যাঁ তোমাকে সব ঠিকঠাক চলছে তো, এই দুই জায়গায় ম্যানেজ করতেছেন উনি।
যাত্রাপালা
আল্লাহ পাক বলতেছেন যে এদের আমল যা নামাজ পড়া রোজা করা কিচ্ছু আমল তার আমল নামায় থাকে না। কিভাবে দেখেন, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, এক নম্বর হচ্ছে তারা আল্লাহর আয়াতকে, আল্লাহ যে বিধাতা যে আয়াতগুলি আছে এগুলি তারা অস্বীকার করে।
অস্বীকার করতেছে,
ওয়ালিকাইহি, এবং এই পুরো জীবনের বিষয়ে কিয়ামতের দিন যে তার আল্লাহর কাছে জবাবদিহি করতেই হবে এ ব্যাপারে তাদের কোনো খবর নাই, উদাসীন, এ ব্যাপারে কনফিউজের ভিতরে রয়েছে। আদালতে আখিরাতে যে ব্যাপার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এ ব্যাপারে তাদের কোনো মানে একেবারে কঠিন যা স্ট্যান্ডার্ড ইমান থাকা দরকার ছিল সেটা নাই।
চিনতেই নেই,
ফাহাবিতাত আমালহুম, যদি এটা না থাকে তাহলে তাদের আমল অটোমেটিক্যালি ধ্বংস হয়ে যায়, মানে কোনো থাকে না আমলগুলি।
বরবাদ হয়ে যাবে,
ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা, তারপরে টুটা ফাটা দুই চারটা আমল টামল যা থাকবে আমি কিয়ামতের দিন দাঁড়িয়ে পড়লে ওজন দেব না। আল্লাহ বলতেছে ফালা মানে না, ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা, ওজন থেকে ওয়াজনা। তা আমি কিয়ামতের দিন ওই দুই নম্বর যে সওয়াবগুলি হয়েছে এটা আমাকে বিধাতা হিসেবেই মানতো না, নামাজ কালামে যা সওয়াব হয়েছে ওইগুলো তো ধ্বংস ম্যাক্সিমাম হয়ে গেছে, আর যা থাকবে কিয়ামতের দিন আমি এটাকে দাঁড়িয়ে পাল্লায় ওজন দেব না।
করব না,
তাহলে তার থাকলো কি বিশাল বড় একটা জিরো, তার জীবনের সওয়াবের দৃষ্টিকোণ থেকে তার কি আছে জিরো, কোনো সওয়াব তার আমল নামায় নাই।
জিরো
যার আমল নামে কোনো সওয়াবই নাই সে কিভাবে জান্নাতে যাবে? ইম্পসিবল, জান্নাতে যেতে পারবে না। এখন কি তার হবে কি? যালিকা জাযাহুম জাহান্নাম, তার শেষ তার শেষ বা কি বলে পরিণাম হবে জাহান্নাম।
স্টেট স্থান,
বিমা কাফারু, ও যে অস্বীকার করছে যে আল্লাহর বিধানকে আল্লাহকে বিধাতা হিসেবে মানে নাই। ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, এবং আমার আয়াতগুলিকে আমার রাসূলকে পাগল বলতো, বলতো যে মুহাম্মদ তো পাগল।
নাউযুবিল্লাহ।
আল্লাহ বল আল্লাহ পাক প্রতিবাদ করতেন ওমা সাহিবুকুম বিমাজনুন, বলছেন না কোরআনে ওমা সাহিবুকুম বিমাজনুন, হ্যাঁ মাজনুন বলছে, মাজনুন মানে পাগল।
জি, বিমাজনুন, রসুলকে মাজনুন বলেছেন, পাগল বলেছেন,
আল্লাহ তারা আল্লাহর এই কোরআনকে কয়েক পনেরোশো বছর আগের কিতাব এই সমস্ত দিয়ে কি এখন দেশ সমাজ এগুলি চালানো যায়, পুরাতন হয়ে গেছে।
এগুলো পুরাতন হয়ে গেছে।
এই যে যে তারা ভ্রান্ত ধারণা করতো কোরআনকে, অচল মনে করতো, ব্যাকডেটেড মনে করতো কোরআন করবে।
মহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা কোরআন কারীমের গুরুত্বপূর্ণ পারা ষোলো পারা থেকে অনেকগুলো আমলের কথা শুনলাম এবং জান্নাতের পথ দেখাবার জন্য ঈমান এবং আমলের যে বিষয়গুলো আপনি বলেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আজকে একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। বিদায় তো অবশ্যই নিতে হবে। আপনারা দেখছেন বিআরবি "তারাবিকে জানুন", পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।